আমি সবাইকেই আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আরও অফিসাররা এখানে আছেন। আপনাদের প্রত্যেকবারই পুজোর আগে আমরা এই ধরনের একটা মিটিং, সাংবাদিক সম্মেলন করি। তাতে আমরা জানাই যে পুজোর প্রস্তুতি, বিশেষ করে ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, তারা কী কী ব্যবস্থা নিয়েছে সেইগুলো আপনাদের অবগত করার জন্য জানাই। এবং তার সাথে সাথে আমাদের ডেলি যে কাজ আছে সেই কাজের ডেভেলপমেন্ট কী হচ্ছে আমাদের, সেটাও আমি আপনাদের কাছে কিছু বলে দেবো। যে আমাদের যা ফায়ার স্টেশন একশো বাষট্টিটা যেটা আছে তার বাইরেও আমাদের আরও নতুন দুটো ফায়ার স্টেশন, আরও অনেক কিছু রেডি হয়েছে যেগুলো আমরা নবান্নতে ফাইল পাঠিয়েছি। মুখ্যমন্ত্রী যেদিনই সময় পাবো আমরা সেদিন উদ্বোধন করে দেবো। সবাই পাঠিয়েছি, আমরা গতকাল পরশু পাঠিয়েছি। তা আমরা মনে করি ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, আর প্রতিদিন প্রতিনিয়ত আমরা মানুষের সার্ভিসে থাকি। আজকে যে কথাটা আপনাদের ডেকেছি, যেটা পুজো সংক্রান্ত ব্যাপারে, যে বড় বড় পুজো কলকাতা শহরে যে প্যান্ডেলগুলো আছে, আমাদের রাজ্যে যে প্রচুর পুজো হয়, বিভিন্ন জেলায় হয়, রাজ্যে শহরতলিতে বড় বড় পুজোগুলো আছে, সেই পুজোগুলোকে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে ইন্সপেকশন প্রথম হচ্ছে। সোমবার থেকে আমরা ইন্সপেকশনের কাজ ডিজির নেতৃত্বে আমরা শুরু করছি। সোমবার থেকে, আগামী সোমবার থেকে ডিজির নেতৃত্বে আমরা সমস্ত ইন্সপেকশনগুলো শুরু করছি প্যান্ডেলে, যতগুলো বড় প্যান্ডেল আছে। এছাড়া আপনারা জানেন যে ফায়ার ডিপার্টমেন্টের লাইসেন্সের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কোনো জায়গায় ফিজ নিই, ফায়ার সার্ভিস ফিজ আমরা কোথাও কোনো জায়গায় নিইনি। ফায়ার সার্ভিস আমাদের শহরতলির ছাড়াও আমাদের বিভিন্ন জেলাতেও কিছু কিছু জায়গায় আমরা বড় বড় দশ বাই দশ কিছু ক্যাম্প আমরা অর্গানাইজ করছি। সেই ক্যাম্পগুলো দুর্গাপুজো যেমন হবে, কালী পুজো হবে, চন্দননগরে হবে, সেই ক্যাম্পগুলো থেকে আমরা সতর্কতামূলক বার্তা মানুষকে দেবো যে কী কী জিনিস করলে পরে আগুন থেকে মানুষ বাঁচতে পারে, এবং সেইগুলো একটা প্রচার প্রত্যেকটা ক্যাম্প থেকে সেগুলো হবে। সেই ক্যাম্প আমরা প্রায় দুর্গাপুজোর সময় আমাদের টোটাল মনে হয় পঁচিশটার মতো কলকাতা শহরের বুকে আমরা করব। কালী পুজোয়, দুর্গা পুজোয় যেমন বড় বড় যে পুজোগুলো প্যান্ডেলে আছে, সেখানে ফায়ার সার্ভিসে আপনারা দশ বাই দশ কিয়স্ক দেখতে, স্টল দেখতে পারবেন। সেখান থেকে আমরা পুজোর কদিন মানুষকে ভালো করে প্রচার করবো এবং সেখানে আমাদের অফিসাররা থাকবে, সেখানে আমাদের লোকেরা থাকবে।
আর প্রায় ছিয়ানব্বইটা টেম্পোরারি যা একশো বাষট্টিটা ফায়ার স্টেশন আছে, এর বাইরেও ছিয়ানব্বইটা বিভিন্ন জেলা মিলিয়ে ছিয়ানব্বইটা অতিরিক্ত ফায়ার স্টেশন আমরা পুজোর সময় চালাবো, যেখানে গাড়ি থাকবে, ম্যান পাওয়ার থাকবে, সমস্ত অফিসাররা থাকবে। এগুলো জোন ভাগ করে করে আমরা করব। এটা দুর্গাপুজোয় করব,
এই ছিয়ানব্বইটা কোথায়, মানে কলকাতার মধ্যে
কলকাতা, কলকাতা জেলা সব মিলিয়ে, হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় করব।
সব মিলিয়ে?
এছাড়া আমাদের যে কাজগুলো আমাদের করব, যে দুর্গাপুজোর পরে কালী পুজো আছে, কালী পুজো বিশেষ করে বারাসাতে কে আমরা খুব, আমাদের জেলায় বারাসাত আছে যেমন, তেমনি নৈহাটিতে কালী পুজো আছে, সেগুলো জায়গায় আমরা ক্যাম্প করব। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো আছে, সেখানেও আমরা ক্যাম্প করব। তা আমরা মনে করি এই উৎসব মরশুম আমাদের চলবে, মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে দুর্গাপুজো দেখতে পারে, তাদের আনন্দ উপভোগ তারা করতে পারে। ফায়ার ডিপার্টমেন্ট সবসময় রাস্তায় থাকবে। আর ফায়ার ডিপার্টমেন্টে কিছু মোটর সাইকেল আছে, আপনারা জানেন, সেই মোটর সাইকেলগুলো কিছু কিছু জায়গায় আমরা সেগুলো মোটর সাইকেল মুভমেন্টে থাকবে কিছু জায়গায়। আর একটা যেটা সবথেকে যেটা এবারে নতুন হতে চলেছে, সিমবেস ওয়াকি টকি আনবো আমরা। কুড়িটা জায়গায় রান দেওয়া হবে, মানে আমরা একটা এক্সপেরিমেন্ট করব যে কুড়িটা জায়গায় এই সিমবেস ওয়াকি টকি আমাদের কেনার চেষ্টা হচ্ছে। তার আগে ট্রায়াল রান হিসেবে আমরা দুর্গাপুজোটাকে বেছে নিয়েছি। কুড়িটা সিমবেস ওয়াকি টকি বিভিন্ন জায়গায় আমরা রাখবো, সে শহরেও রাখবো, জেলাতেও রাখবো। সিমবেসের যেটা,
পঞ্চাশটা নতুন মোটরসাইকেল স্যার।
হ্যাঁ, পঞ্চাশটা নতুন মোটর সাইকেল তো বলেছি, পঞ্চাশটা নতুন মোটর সাইকেল আর দুটো ফায়ার স্টেশনের কথা যেটা বললাম, যেটা বোলপুরে দুবরাজপুর, আর এবং তার সাথে সাথে আর একটা আমাদের আলিপুরদুয়ারে বীরপাড়া, এই দুটো রেডি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কাছে সম্মতির জন্যে যেদিন তিনি সম্মতি দেবেন সেদিন উদ্বোধন হয়ে যাবে। আর পঞ্চাশটা মোটর সাইকেল। এছাড়া আমাদের পঁচাত্তরটা টেন্ডার আমাদের আসছে খুব শীঘ্রই, যেটা পুজোর লাগোয়াই আসবে, যে ছোট গাড়ি যেমন টু পয়েন্ট ফাইভ লিটারের গাড়ি যেমন থাকবে।